আজ সকালে সবার প্রথম আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেখানে আমি সুস্মিতার কথা তোমাদের জানিয়েছিলাম এবং আমি এটাও বলেছিলাম যে তোমরা প্লিজ একটু সুস্মিতার জন্য প্রে করো। তা সেখানে প্রায় তেরোশো কমেন্ট এসছে এবং সেই কমেন্টগুলোই আমি এখন পড়ছিলাম। তা সত্যি তোমরা প্রত্যেকে প্রে করেছো ঈশ্বরের কাছে, তোমাদের যে যার ইষ্ট দেবতার কাছে। আর সত্যি কথা, ঈশ্বরের কৃপা না থাকলে কোনো কিছুই এ জগতে সম্ভব হয় না। তিনি যেটা করবেন সেটাই শেষ এবং সঠিক সিদ্ধান্ত। আর সেই কমেন্টগুলো পড়তে পড়তে, আর শুধু শুধু তেরোশো মানুষ কমেন্ট করেছে মানে এই নয় যে এর বাইরে কেউ প্রে করেনি। আমি জানি হয়তো অনেকে কমেন্ট না করলেও মনে মনে সুস্মিতার জন্য তোমরা প্রে করেছো যাতে সুস্মিতা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর সেই কমেন্টগুলো পড়তে পড়তেই আমি একটা কমেন্ট মানে পড়লাম, পড়ে আমি আটকে গেলাম। সেই কমেন্টটা আমি পড়ে একবার শোনাবো, তারপরে আমি বলছি। শ্রীনিকা শ্রীনিকা তাই দিদিভাই কমেন্ট করেছে যে দিদি আর কিচ্ছু হবে না দাদা, দিদির আর কিচ্ছু হবে না দাদা, ভালো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। বাবা পঞ্চানন্দা আমাদের গ্রামের খুব জাগ্রত ঠাকুর, ওনার কাছে মানত করলাম দিদি সুস্থ হয়ে বাড়ি এলে জানাবেন দাদা, পুজো দেব দিদির নামে। আর অ্যাড্রেসটা দিলে আমি পুজোর ফুল আর প্রসাদ আর ঠাকুরের মাটি পাঠাবো ভালো করে বক্সের মধ্যে। শুধু প্রার্থনা করি দিদি যেন ভালো হয়ে যায়, আর আপনি শক্ত থাকুন দাদা, মনের জোর রাখুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মানে এইভাবে ভাবার জন্য, এবং তোমাদের গ্রামের যে বাবা আছে জাগ্রত, তার কাছে মানত করার জন্য। মানে এর চেয়ে আর বড় কী পাওনা থাকতে পারে। তা আমি অবশ্যই সুস্মিতাকে দেখাবো। আর আমি এই কমেন্টটার স্ক্রিনশট নিয়ে রাখলাম যাতে কখনো হারিয়ে না যায়, খুঁজতে অসুবিধা না হয়। স্ক্রিনশট নিয়ে রাখলাম। সুস্মিতা বাড়ি ফিরে গেলে আমি অবশ্যই ওকে দেখাবো। এবং আমি তোমাকে বলে রাখি, আমার এই পেজেতেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তুমি একটা হোয়াটসঅ্যাপ করো, কারণ আমি নয়তো যোগাযোগ করবো কী করে। হোয়াটসঅ্যাপ করো এবং এই কমেন্টটা বলো বা এই শ্রীনিকা নামটা বলো যে আমি করেছিলাম, তাহলে আমি যোগাযোগ করতে পারবো তোমার সাথে। অবশ্যই অপেক্ষায় থাকবো সেই বাবার প্রসাদ, ফুল এবং মাটির জন্য, কারণ এই আশীর্বাদটা সত্যি কথা আমাদের আমার প্রয়োজন। আর প্রত্যেকটা কমেন্ট পড়ে পড়ে সত্যি কথা আমার চোখে জল চলে আসছে যে সত্যি মানুষ, ভালো মানুষ এই পৃথিবীতে আছে, বহু আছে, তাই হয়তো এই পৃথিবীটা আজও সুন্দর।
কিছু খারাপ অসাধু মানুষের জন্য এই পৃথিবীটা তো নষ্ট হয়ে যেতে পারে না। ভালোর বা সৎ মানুষের জোর সবসময়, আর ভালো মানুষদের জন্যই পৃথিবীটা আজও সুন্দর আছে। সেই সঙ্গে ঈশ্বরের কৃপা, ঈশ্বরের আশীর্বাদ, সব কিছু মিলিয়ে আমি ভীষণ খুশি তোমাদের এত ভালোবাসা পাবো বা সুস্মিতার জন্য তোমরা সকলে এত প্রে করবে। তাই আমি এই কমেন্টটা তোমাদেরকে পড়ে শোনালাম যে এর চেয়ে বড় প্রাপ্তি আমাদের কাছে আর কিছু হতে পারে না। প্রত্যেককেই, প্রত্যেকের কাছেই আমি আবার বলছি ভীষণ ভীষণ কৃতজ্ঞ। তোমরা সুস্মিতার জন্য সবাই প্রে করেছো। সবার কমেন্ট পড়া তো সম্ভব হলো না, তবে আমি প্রত্যেকের কমেন্টই বসে বসে এখন পড়ছি। এই দেখো আমার হাতে আরেকটা মোবাইল রয়েছে। তা ব্যাস এই পর্যন্ত। আর সুস্মিতা এখন আগের চেয়ে অনেকটাই সুস্থ আছে। আশা করছি কালকের ছুটি করাতে পারবো, আশা করছি, আমি শিওর নই। আজকের দিনটা অবজারভেশনে থাকবে, ডাক্তার কালকের সকালে ফাইনাল জানিয়ে দেবে।